একটা মাছ ছিলি আর কি দেখবেন খান।
ভাই গোপ নাই জালে, হয়তো ঢুকেইনি।
হ্যাঁ, 1.5 কেজি মাফিক।
1.5 কেজি।
তাহলে আন্দাজে করলে হবে 1.5 কেজি।
কেজি।
বেশি তাই পেটে ডিম আছিল।
আমিরুলের কথা ঠিক আছে, আইডিয়া ঠিক আছে।
মিটার চালু করছো?
হ্যাঁ, 400 মাছ, এই মাছ 100 হয়।
459 গ্রাম। শোনেন, আমার আইডিয়া 100 গ্রাম কম হয়।
459 গ্রাম হয়েছে।
হ্যাঁ।
আমি বললাম যে এই ফেলাস নি, পাতলে যায়। আমি তো কইলামই যে। দর্শক, আমরা আমাদের এই পুকুরে জাল ফেলাইছিলাম, এক পিস মাত্র মাছ উঠছে। আসলে আমাদের পুকুরে পানির পরিমাণ প্রচুর থাকে, সেই কারণে মাছ তোলা সম্ভব হয় না। তো এক পিস মাছ উঠায় আমরা মাপলাম, ওই যে ছোট ভাই বাসায় নিয়ে যাচ্ছে মাছটা। আর যখন মাছটা উঠাই তখন এই যে কাকা ছিল আমার কাকা, তিনিও বিশিষ্ট মাছ চাষি। তো মাছ দেখে তিনি বলল যে মাছটা 1.25 কেজি হবে। যদি আমরা মিটার আমাদের অন্য এক পুকুরে মাছ দেখে মিটার বাসায় রাখছিলাম, এই যে বাসা এটা আমার। তো কাকা দেখার পরে বলছিল মাছ 1 কেজি 200 গ্রাম হবে। তো আমি বললাম যে 1.5 কেজি হবে মাছ, যদি 1.5 কেজিও না হয় তাও 400 গ্রামের উপরে হবে। ও সরি, কাকা বলছিল 250 গ্রাম, মানে 250 গ্রাম থেকে 300 গ্রাম। আমি বলছি না, এটা 1.5 কেজি হবে, যদি 1.5 কেজিও না হয় 400 গ্রামের উপরে হবে মাছ। তো পরে মাছটা মাপার পরে মাছের গড় ওজন, মানে মাছটার ওজন হয়েছে 459 গ্রাম। তো এটাতেও আমরা নারিশের পাঙ্গাস গোয়ার ডোবা খাওয়াচ্ছি, এটাতে আমরা কাপ গোয়ার খাওয়াইছি। আর এই মাছটার বয়স 3 মাস এখানের। আর যখন আমরা 3 মাস আগে ছাড়ি তখন এটার গড় ওজন ছিল 400 গ্রাম প্লাস। আসলে আমাদের পুকুরে পানি থাকে প্রচুর, মিডিলে যেয়ে যে জাল ফেলাবো, মিডিলে গিয়েও জাল পড়তে পড়তে মাছ বের হয়ে যায়, কিনারাতেও প্রচুর পানি, মাছ আসলে সেভাবে উঠানো সম্ভব হয় না।